টাঙ্গাইল জেলা দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জেলার আটটি আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে কাদের প্রার্থী দিচ্ছে তা নিয়ে ইতোমধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব টাঙ্গাইল জেলার কোন আসন থেকে কে হচ্ছেন বিএনপির এমপি প্রার্থী। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। টাঙ্গাইল এক, এই আসনটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা ও ধনবাড়ী উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী। টাঙ্গাইল দুই, টাঙ্গাইল জেলার ভুয়াপুর ও গোপালপুর উপজেলা নিয়ে গঠিত টাঙ্গাইল দুই আসন। এই আসনে বিএনপির একক প্রার্থী হিসেবে রয়েছেন একাধিকবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। টাঙ্গাইল তিন, ঘাটাইল উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন প্রত্যাশী বিএনপির একাধিক প্রার্থী মাঠে কাজ করছেন। এই আসনে মনোনয়ন প্রত্যাশীরা হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক প্রতিমন্ত্রী লুৎফর রহমান খান আজাদ, ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এস এম ওবায়দুল হক নাসির। এছাড়াও স্বতঃস্ফূর্তভাবে মাঠে রয়েছে ঘাটাইল উপজেলার জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি জাহিদুর রহমান দীপু সরকার। ছাত্র বয়সেই তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং নব্বই দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনও সক্রিয় ভূমিকা ছিল তার। টাঙ্গাইল চার, এই আসনটি কালিহাতী উপজেলা নিয়ে গঠিত। টাঙ্গাইল চার আসনের বিএনপি মনোনীত প্রার্থীরা হলেন বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা বেনজির আহমেদ টিটু, মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া, বিএনপি নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন। টাঙ্গাইল পাঁচ, টাঙ্গাইল পাঁচ আসনটি সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী মাঠে রয়েছেন। তারা হলেন বিএনপির প্রচার সম্পাদক এবং যুবদল ও ছাত্রদলের সাবেক সভাপতি Sultan Salauddin Tuku, major general of Mahmudul Hasan ও জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সাইদুল হক সাদু, জেলা বিএনপির সভাপতি ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি হাসানুজ্জামানিল শাহিন এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। টাঙ্গাইল ছয়, এই আসনটি দেলদুয়ার ও নাগরপুর উপজেলা নিয়ে গঠিত। টাঙ্গাইল ছয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হলেন সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির নির্বাহী সদস্য নূর মোহাম্মদ খান, যুবদলের সাবেক সহসভাপতি ও ছাত্রদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রবিউল আওয়াল লাবলু। এছাড়া বিএনপি নেতা শরীফুদ্দিন আরজু, উপজেলা বিএনপির সহসভাপতি শরীফুল ইসলাম স্বপন ও জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সভাপতি জুয়েল সরকার। টাঙ্গাইল সাত, এই আসনটি মির্জাপুর উপজেলা নিয়ে গঠিত। টাঙ্গাইল সাত আসনের বিএনপি মনোনীত প্রার্থী হলেন শিশু বিষয়ক সম্পাদক ও দুইবারের সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী, বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা সাইদুর রহমান সাইদ সোহরাব, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক খান ঢাকা প্রকৌশল। টাঙ্গাইল আট, বাসাইল ও সখীপুর উপজেলা নিয়ে টাঙ্গাইল আট আসনটি গঠিত।
এই আসনে লড়বেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan, Sakhipur উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শেখ হাবিব, এছাড়া যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ফ্লোরিডা বিএনপির সাবেক সভাপতি ও তারেক পরিষদের সাবেক সহসভাপতি নাসিমেন খান রুনু। সুপ্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইলের প্রতিটি আসনেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা বিএনপি চূড়ান্ত মনোনয়ন পান এবং জনগণের সমর্থন আদায় করতে পারেন।